আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভাই ও বোন, দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি দাওয়াহ By Tanvir YouTube চ্যানেলের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আরো একটি গুরুত্বপূর্ণ দোয়া, যে দোয়াটি সকালবেলা পড়তে হয় সে দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়াল আজজি ওয়াল কাসলি ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া গালাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল। এরশাদ হলো, হে আল্লাহ, আমি তোমার কাছে আশ্রয় চাই-দুশ্চিন্তা ও দুঃখ বেদনা, অক্ষমতা ও অলসতা, কৃপণতা ও ভীরুতা এবং দেনার বোঝা ও মানুষের দাপট থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সকালবেলায় দোয়াটি পড়ে দিন শুরু করি। সর্বোপরি আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদেরকে সকল ধরনের বিপদ আপদ অক্ষমতা থেকে আশ্রয় দেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রাখুক, সেই মোনাজাত করে আল্লাহর কাছে সাহায্য কামনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ রেখে আজকের জন্য বিদায় নিচ্ছি। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট কোন এক ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।